শরিফ ওসমান হাদিকে বর্তমানে কনজারভেটিভ মেজারমেন্টে রাখা হয়েছে বলে জানিয়েছেন তার চিকিৎসায় সংগঠিত মেডিকেল বোর্ড। তেরো ডিসেম্বর মেডিকেল বোর্ডের এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি জানানো হয়। বিবৃতিতে মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণ ও সিদ্ধান্তগুলো তুলে ধরা হয়। সিদ্ধান্তগুলো হলো: এক, রোগীর মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সার্জিক্যাল হস্তক্ষেপ সম্পূর্ণ হয়েছে, তাই বর্তমানে তাকে কনজারভেটিভ মেজারমেন্টে রাখা হয়েছে। শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলে পুনরায় ব্রেনের সিটি স্ক্যান করা হতে পারে। দুই, ফুসফুসে ইনজুরি বিদ্যমান রয়েছে। ফুসফুসের সংক্রমণ ও এআরডিএস প্রতিরোধের বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে ভেন্টিলেটর সাপোর্ট অব্যাহত রাখা হবে। তিন, কিডনির কার্যক্ষমতা বর্তমানে ফিরে এসেছে। এটি বজায় রাখার জন্য পূর্ব নির্ধারিত ফ্লুইড ব্যালেন্স যথাযথভাবে চালিয়ে যাওয়া হবে। চার, পূর্বে শরীরে রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণের মধ্যকার অসামঞ্জস্যতা বা ডিআইসি দেখা দিলেও বর্তমানে তা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। পাঁচ, ব্রেন স্টেম ইনজুরির কারণে রক্তচাপ ও হৃদস্পন্দন ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। হৃদস্পন্দন বিপজ্জনকভাবে কমে গেলে তাৎক্ষণিকভাবে টেম্পোরারি পেসমেকার স্থাপনের জন্য সংশ্লিষ্ট টিম সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। ছয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের one stop crisis centre, radiology, I C U. ছয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের one stop crisis centre, radiology, I C U, anaesthesia, neurosurgery ও অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের চিকিৎসক ও সাপোর্টিভ স্টাফদের অসাধারণ ও মানবিক অবদানের জন্য এই মেডিকেল বোর্ড তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে। বর্তমানে রোগীর সার্বিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। আট, এই মেডিকেল সামারি রোগীর ভাই ও নিকট আত্মীয়দের বিস্তারিতভাবে অবহিত করা হয়েছে। মেডিকেল টিমের পক্ষ থেকে সবার প্রিয় শরীফ মোহাম্মদ ওসমান হাদির জন্য বিনীতভাবে দোয়ার অনুরোধ জানানো হচ্ছে। নয়, অপ্রয়োজনে কেউ হাসপাতালে এসে ভিড় করবেন না। কোনো ধরনের ভিজিট অনুমোদিত নয়। দশ, কোনো ধরনের অনুমান ভিত্তিক বা বিভ্রান্তিকর তথ্য প্রচার না করে মেডিকেল বোর্ডের প্রতি আস্থা রাখার জন্য সবার প্রতি অনুরোধ জানানো হচ্ছে। এবং সর্বশেষ সিদ্ধান্ত, আমাদের মেডিকেল টিম সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও আন্তরিকতার সঙ্গে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। রোগীর দ্রুত আরোগ্যের জন্য মেডিকেল বোর্ড ও তার পরিবারের পক্ষ থেকে সবার কাছে দোয়ার জন্য বিনীত অনুরোধ রইল। Arfi Islam Himu, N T V online.